এক থেকে পাঁচবার কলা গাছ প্রদক্ষিণ করলেই আপনার অলৌকিক জীবন আপনি ফিরে পাবেন। এর মাহাত্ম্য সম্পর্কে আজকে বিশেষ কিছু আপনাদেরকে বলবো বন্ধুরা। বন্ধুরা, আপনারা জানেন কি কলা গাছ কতটা শুভ? তাই কলা গাছকে যদি প্রদক্ষিণ করা হয় তার বিশেষ তাৎপর্য রয়েছে। আসুন সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করি। হিন্দু ধর্মে কলা গাছকে অত্যন্ত শুভ বলে আখ্যা করা হয়েছে, কারণ কলা গাছ দুর্গাপুজোর সময় ব্যবহার হয়। কলা গাছই দুর্গাপুজোর আসল বোধনের ঘরে রাখা হয়, তাই কলা গাছ অত্যন্ত শুভ। হিন্দু ধর্মে কলা গাছকে শুভ বলা হয়েছে, তার যথেষ্ট কারণ রয়েছে। পুজোর সময় ফলের মধ্যে কলার একটি বিশেষ স্থান রয়েছে। এমন একটি গাছ হিসেবে বিবেচিত হয় কলা গাছ, যা আমাদের সমস্ত রকমের ইচ্ছাকেই পূর্ণ করে থাকে। কলা ছাড়া কোনো দেবদেবীর পুজো অসম্ভব ব্যাপার। তাই দেবী লক্ষ্মীও প্রসন্ন হন কলা গাছের ওপরে, তার আশীর্বাদ পাওয়া যায় কলা গাছের ওপরে। বৃহস্পতিবার কলা গাছের পুজোর শ্রেষ্ঠ দিন হিসেবে ধরা হয়ে থাকে। জানেন কি বন্ধুরা, কলা গাছকে প্রদক্ষিণ করারও বিশেষ তাৎপর্য রয়েছে। আসুন সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। নতুন বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আপনার আপনজনদের কাছে শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কখন এবং কতবার এই কলা গাছকে প্রদক্ষিণ করা উচিত? বিভিন্ন রকম বিশেষজ্ঞদের মতে বিভিন্ন রকমের মত, তবে এক থেকে পাঁচবার যদি কলা গাছকে প্রদক্ষিণ করা যায় আপনার জন্য ভীষণ ভালো, সমস্ত রকমের গ্রহ ভাড়া দোষ কেটে যাবে। তবে মনে রাখবেন, পরিক্রমা ব্রহ্ম মুহূর্তে বা সন্ধ্যের সময় হওয়া হওয়াটা উচিত, তবে আপনাকে শুভ ফল দেবে। যদি সন্ধ্যের সময় বা ব্রহ্ম মুহূর্তে আপনি কলা গাছকে এক থেকে পাঁচবার প্রদক্ষিণ করে থাকেন, আপনার জন্য ভীষণ ভীষণ ভালো আপনি ফল পাবেন। প্রদক্ষিণের গুরুত্ব কি? কলা গাছের প্রদক্ষিণ শুভ বলে মনে করা হচ্ছে, কারণ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে স্মরণ করে কলা গাছকে তিনবার প্রদক্ষিণ করুন। এতে আপনার জীবনে শান্তি সমৃদ্ধি আসবে, অর্থের অভাব দূর হবে এবং আপনার সম্মান আপনি ফিরে পাবেন। অনেকে বলেছেন পাঁচবারও পরিক্রম আপনি করতে পারেন, যা পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশের পাঁচটি উপাদানকে প্রতিনিধিত্ব করে থাকে। আপনি যদি পাঁচবার প্রদক্ষিণ করে থাকেন তবে আপনি গ্রহের দোষ থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, অবশ্যই এই ছোট্ট কাজটি করে ফেলুন। আপনাদের জীবনের সমস্ত রকমের ঘটনা, দুর্ঘটনা, লাভ ক্ষতি সমস্ত কিছু আপনাদের সঠিক পথে চলবে এবং আপনারা জীবনে শান্তি পাবেন।